Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের সোশ্যোলজি নিয়ে। তো দেখো, আজকে তোমাদের আমি যেটা পড়াবো সেটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা কি বলবন্ত রায় মেহতা কমিটি। ঠিক আছে, এই বলবন্ত রায় মেহতা কমিটিটি কি সেটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করবো। এই বলবন্ত রায় মেহতা কমিটি নিয়ে তোমাদের একটু বিস্তারিত জানতে হবে, কিন্তু আমি তোমাদেরকে একটা ছোট্ট ধারণা দিয়ে দিচ্ছি আজকের ক্লাসের মাধ্যমে। ঠিক আছে, তো দেখো, এই যে বলবন্ত রায় মেহতা কমিটি, এটা গঠন হয়েছিল কবে? উনিশশো সাতান্ন সালে। উনিশশো সাতান্ন সালে আমাদের বলবন্ত রায় মেহতা কমিটি গঠন হয়েছিল। যখন দেখা গেল আমাদের স্বাধীনতার পরে আমাদের গ্রামীণ স্তরে যে শাসন ব্যবস্থা বা গ্রামীণ স্তরের পরিকাঠামোটাকে চেঞ্জ করতে গেলে কি করতে হবে, যে আমাদের মনে হয়েছিল যে এখানে একটা মানে সরকার গঠন করতে হবে। ঠিক আছে, মানে প্রতিটা গ্রামে একটা প্রশাসন বা শাসন প্রতিষ্ঠা করতে হবে এবং সেই প্রশাসিত যে প্রশাসন যে থাকবে তারা কি গ্রামের উন্নয়নের কাজেও হাত লাগাবে এবং প্রশাসনের কাজটাও বা দায়িত্বটাও তারা দেখাশোনা করবে। তো ঠিক আছে, এই যে এই জিনিসটা, এটা কি হয়েছিল তখন মনে করা হলো যে আমাদের যে গ্রামীণ যে কমিউনিটি, সেই কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য এবং এই যে ডেভেলপমেন্ট আরো ভালো ভালো কাজ করার জন্য কি করতে হবে, উনিশশো সাতান্ন সালে আমাদের এই বলবন্ত রায় মেহতা কমিটি গঠন করা হয়েছিল এবং তারা বলেছিল যে এই যে আমাদের কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য কি করতে হবে, আমাদের কিছু কাজ করতে হবে। তো সেই কাজের মধ্যে আমাদের বলবন্ত রায় যে মেহতা কমিটি আছে তারা কি পরামর্শ দিয়েছিল, তারা একটা পরামর্শ দিয়েছিল যে আমাদের একটা সিস্টেম তৈরি করতে হবে গ্রামীণ লেভেলে। ঠিক আছে, সেই সিস্টেমটা কি? স্থানীয় সরকার। স্থানীয় সরকার। এই বলবন্ত রায় কমিটি কি বলেছিল যে গ্রামের যদি উন্নয়ন করতে হয় বা একটা স্থানের যদি উন্নয়ন করতে হয় তাহলে কি দরকার, সেখানকার স্থানীয় সরকার দরকার। ঠিক আছে, এই বলবন্ত রায় কমিটির এটা ছিল হচ্ছে মূল বক্তব্য যে গ্রামের যদি উন্নতি করতে হয় বা আমাদের দেশের কোনো একটা স্থানের যদি উন্নতি করতে হয় তাহলে সেটা একমাত্র সম্ভব আমাদের স্থানীয় সরকারের দ্বারাই। ঠিক আছে, এই পরামর্শটা দিয়েছিল আমাদের বলবন্ত রায় মেহতা কমিটি। এবং এই যে স্থানীয় সরকার, এই স্থানীয় সরকারটা কি পরবর্তীতে গিয়ে কি হয়ে গিয়েছিল, আমাদের গ্রাম পঞ্চায়েত। এই ছোট্ট ধারণাটাই কি পরে গিয়ে কি হয়ে গেল, গ্রাম পঞ্চায়েত। তো এর জন্যই হচ্ছে আমাদের বলবন্ত রায় মেহতা কমিটিটা জানা দরকার। তার কারণ আমাদের যে গ্রামীণ পঞ্চায়েত রাজ ব্যবস্থা আছে তার মানে সূত্রপাত হয়েছিল এখান থেকে, কারণ এখানেই কি বলা হয়েছিল যে স্থানীয় সরকারের দরকার, এবং এই স্থানীয় সরকারই পরবর্তীতে গিয়ে কি হয়ে গেল, গ্রাম পঞ্চায়েতে পরিণত হলো। ঠিক আছে, তো এই বলবন্ত রায় মেহতা কমিটির সম্পর্কে তোমরা যদি আরো বিস্তারিত জানতে চাও যোগাযোগ করে না আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six এই দুটো নাম্বারের মাধ্যমে। এখানে কিন্তু আমরা তোমাদের অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটস প্রোভাইড করে থাকি। ঠিক আছে, তো আমাদের কিন্তু আগস্ট মাস থেকে কিন্তু তোমাদের ক্লাসগুলো শুরু হয়ে গেছে। তোমরা যারা বিভিন্ন সেমিস্টারে পড়াশোনা করছো তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কিন্তু আমাদের এখানে ক্লাসগুলো আগস্ট থেকে শুরু হয়ে গেছে। যারা এখনো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কন্ট্যাক্ট করনি অতি অবশ্যই কন্ট্যাক্ট করো এবং তোমাদের পড়াশোনাগুলো চালিয়ে যাওয়ার জন্য আমাদের থেকে অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটসগুলো তোমরা নিতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন এখানেই শেষ করছি। Thanks for watching, thank you.